আমাদের অল কম্পিটিটিভ জব অ্যাসপিরেন্ট তোমাদের অনেকটাই খুশির খবর, সেটি হচ্ছে কি আজকেই দেবো এই ভিডিওতে, সেটি হচ্ছে তোমাদের WBPSC PSC একটি অ্যানুয়াল ক্যালেন্ডার প্রকাশ করছে। সেখানে তোমাদের miscellaneous সার্ভিসে শুরু করে তোমাদের clerkship, তারপরে WBCS prelim সমস্ত এক্সামের এবং ডিপার্টমেন্টাল সমস্ত এক্সাম, ডিপার্টমেন্টাল এক্সাম সমস্ত এক্সামের একটি টেন্টেটিভ ডেট দিয়েছে, ক্যালেন্ডার, অ্যানুয়াল ক্যালেন্ডার দিয়েছে। দেখে নাও ওদের মেনলি ওদের কি কি তোমাদের দরকার। দেখো দেখো এখানে সমস্ত আছে। আর এখানে দেখো কম্বাইন্ড সমস্ত ডিপার্টমেন্টাল এক্সাম এখানে আছে। এখানে আছে দেখো সমস্ত রকমের হাফ ইয়ারলি সমস্ত ডিপার্টমেন্টাল এক্সাম। এরপর তোমাদের নেক্সট পেজ দেখো, West Bengal Judicial Service preliminary exam, এটি হবে মে মাসে 4 তারিখে। নেক্সট দেখো miscellaneous service recruitment, miscellaneous service recruitment final examination 2023 যেটা অ্যান্সার কি প্রকাশ করেছে, সেটির মেন পরীক্ষা হবে 18/5/2025, অর্থাৎ মে মাসের 18ই মে, ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং সিভিল সার্ভিস প্রিলিমিনারি এক্সামিনেশন 2025 UPSC, এটি হবে মে মাসের 25শে মে। Indian Forest Service preliminary exam, ঠিক আছে, 2025 থ্রু CSP examination, এটি হবে 25, এটি হবে আপনার 25শে মে 2025 সালে, এই বছরই, ঠিক আছে। নেক্সট হচ্ছে clerkship এক্সামিনেশন পার্ট 2, যেটি তোমাদের খুবই একটি ইম্পর্টেন্ট ডেট, সেটি হচ্ছে কি মেন এক্সাম পার্ট 2 হবে জুনের 15ই জুন 2025-এ, ভেরি ইম্পর্টেন্ট। আবার বলছি clerkship এক্সামিনেশন পার্ট 2 2023-এর মেন এক্সাম হবে, মেন এক্সাম জুনের 15 তারিখে এই বছরই। West Bengal Judicial Service final examination এটি হবে জুন 23 থেকে জুলাই 7-3 তারিখ। নেক্সট দেখো পরের পেজে কি আছে, এখানে অডিট অ্যাকাউন্ট সার্ভিস রিক্রুটমেন্ট প্রিলি হবে আপনার 29শে জুন। নেক্সট দেখো এখানে সিভিল সার্ভিস মেন এক্সামিনেশন 2025 UPSC, এটি হবে আগস্ট 22 থেকে 26।
নেক্সট দেখো, নেক্সট পেজে কি আছে, এখানে WBCS executive যেটা পরীক্ষাটি হবে 24-এর, এখন নোটিশ বেরোবে, ঠিক আছে। তো সেটির পরীক্ষা হবে সেপ্টেম্বরের 7 তারিখ থেকে, 7 তারিখে। আর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এখানে দেওয়া আছে 11 20 11 24 বেরিয়েছে। এখানে অ্যাপ্লিকেশন শুরু হবে 4/4, অর্থাৎ এপ্রিলের 4 তারিখ থেকে শুরু হবে অ্যাপ্লিকেশন। আর আপনার ক্লোজিং ডেট দিয়েছে, মানে অ্যাপ্লিকেশন বন্ধ, মানে শেষের তারিখ হচ্ছে 25 তারিখ, এপ্রিলের 25 তারিখ, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট WBCS executive, যে তোমাদের অনেকে ওয়েট করে আছো তার জন্য এটি হবে তোমার সেপ্টেম্বরের 7 তারিখ থেকে আমার পরীক্ষা হবে। এটি অ্যাডমিশন শুরু হবে এপ্রিলের 4 তারিখ থেকে এবং শেষ হবে এপ্রিলের 25 তারিখ থেকে, ঠিক আছে। নেক্সট দেখো, এখানে তোমাদের মেনলি যেগুলো লাগবে, নেক্সট পেজ হলো, দেখো এখানে মোটর ভেহিকল যে non technical under transport department, সেটি হবে 25 সালের নভেম্বরের 9 তারিখে, ঠিক আছে। নেক্সট আছে আপনার Indian Forest Service main examination 2025, ঠিক আছে, এখানে ডেট দেওয়া আছে। এখানে mission service recruitment pre exam হবে, আবারও পরীক্ষা হবে, সেটি আমি বলছিলাম বা PSC notice publish করেছিল, ইন্ডিকেটিভ নোটিশ, সেটি কিন্তু সত্যি সত্যি পরীক্ষা হবে নভেম্বরের 23 তারিখ থেকে পরীক্ষা হবে এই 25 সালের। আর এই মিশনারি সার্ভিস 24-এ যেটা বেরোবে সেটি হচ্ছে, এটি ইন্ডিকেটিভ বেরিয়েছিল এবং অ্যাপ্লিকেশন শুরু হবে মে মাসের 8 তারিখ থেকে, অ্যাপ্লিকেশন শুরু হবে মে মাসের 30 তারিখ, লাস্ট ডেট হচ্ছে এই মিশন সার্ভিসের অ্যাপ্লিকেশন ডেট, লাস্ট ডেট, ঠিক আছে। আর কি আছে এখানে দেখো, West Bengal Judicial Service examination pre হবে এটা ডিসেম্বরের 7 তারিখে। নেক্সট পেজে কি আছে, clerkship এক্সামিনেশন আবারও পরীক্ষা হবে পার্ট 1, এবছরই ডিসেম্বরের 28 তারিখে পরীক্ষা হবে একেবারে শেষের দিকে। আর আগস্ট থেকে আবার অ্যাপ্লিকেশন স্টার্ট হবে, আগস্ট মাস থেকে clerkship এক্সামিনেশন অ্যাপ্লিকেশন আরম্ভ হবে, ঠিক আছে, এবং সেটি 29শে আগস্ট শেষ হবে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট, এটির জন্য অনেকে আবারও ওয়েট করে আছে, অনেকে ফর্ম ফিল আপ করা হয়নি, তো এদিক সবাই মনে রাখবে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট clerkship এবং মিশন সার্ভিস আর বিশেষ WBC exam খুব ইম্পর্টেন্ট।
তো এগুলো মোটামুটি এগুলোই। আর যেগুলো সব টেকনিক্যাল, অনেকগুলো টেকনিক্যাল ডিপার্টমেন্টাল সবগুলো এ আছে তোমাদের, যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আগে বলে দিলাম। আর পিডিএফ তোমাদের দেওয়া থাকবে ভিডিও শেষে, তোমরা চেক করে নেবে। তোমরা এখন থেকে প্রিপারেশন নাও। clerkship 23-এর, miscellaneous 23-এর পরীক্ষা তো হচ্ছে, সঙ্গে সঙ্গে আবারও রিক্রুটমেন্ট অ্যাপ্লিকেশন হবে এবছরেই, ঠিক আছে? তোমাদের অনেক সুযোগ, অনেক অপরচুনিটি তোমাদের আছে, এখন থেকে প্রিপারেশন জোরদার করো, ঠিক আছে? তো দেখবো কোনো পরবর্তীতে। Thank you for watching. R PDF দরকার হলে ডিসক্রিপশন বক্স থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। তো thank you for watching, thanks.